আরিশ বাবা, চিকপিস পোলাও নাকি kidney beans pulao? Kidney beans, okay.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটা কুইক রেসিপি শেয়ার করব, রাইস কুকারে বানাচ্ছি। যখন কোনো কিছু মাথায় আসে না আর একবারে একটা পটি সব কিছু দিয়ে রান্না করতে চাই। খিচুড়িটা করলে আমার হয়তো বেশি মজা লাগতো, কিন্তু সবসময় খিচুড়ি বাচ্চারাও খেতে চায় না, তাই একটু ভিন্নভাবে আমি আমার রাইসটাকে রান্না করার চেষ্টা করি। আজকে আপনাদের সাথে ওটার রেসিপি শেয়ার করব। তেলে দিয়ে দিয়েছিলাম আমি আস্তা জিরা, দারচিনি আর হচ্ছে তেজপাতা। তারপর পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নিলাম। ব্রাউন হওয়ার পর একটু পানি দিয়ে দিব, আদা রসুনের পেস্ট, একটুখানি মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে একটু ভুনে নেব। আমার মতো আর কে কে আছেন আপনারা যে এরকম চটজলদি একটা আইটেমই করে ফেলেন যেটাতে সব কিছু পাওয়া যায়, খিচুড়ি বাদে। খিচুড়ি তো আমরা সবাই করি কম বেশি। আর আমার এখানে বিরিয়ানির যে মশলাটা আমি করি তার থেকে একটুখানি আমি আবার আজকে একটু দিয়ে দিলাম। অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছেন এই মশলাটা চাচ্ছেন, আপনারা কি আসলেই চান আমি মশলাটা আপনাদের কাছে নিয়ে আসি? যাই না, আপনারা বেশি রিকোয়েস্ট করলে হয়তো আমি এটা বাজারজাত করা শুরু করে দেবো খুব শীঘ্রই। চিকেন এটা অ্যাকচুয়ালি একদমই অপশনাল, না দিলেও চলে। আমি নর্মালি কিডনি বিনস রাইসে আমি দিই না, বাট আজকে দিলাম। যে বললাম একটুখানি সব কিছু সংমিশ্রণ সংমিশ্রণে আমি একটা কিছু বানাতে চাচ্ছি বাচ্চাদের জন্য, যাতে একটা থেকে সব খেতে পারে, স্পেশালি আরাস চিকেন ছাড়া সে কোনো কিছু খেতে চায় না। সো এইভাবে সব কিছু দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। চিকেনটা আগে কুক করে নিয়েছিলাম, তারপর রাইস আর কিডনি বিনস দিয়ে একটু দুই তিন মিনিট ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে আমি একটা দুইটা কাঁচামরিচ দিয়ে চড়িয়ে দেবো। এটা হতে বেশিক্ষণ লাগে না। আর রাইস কুকার যাদের বাংলাদেশেও আছে, আপনাদের চুলার কোনো ঝামেলা নেই, রাইস কুকারে করে ফেলতে পারবেন। ইভেন আজকাল তো শুনেছি রাইস কুকারে মানুষ তরকারিও রান্না করে। তো এটা হতে টোটাল টাইম আমার পনেরো থেকে বিশ মিনিট লেগেছিল। একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিব, খুব সুন্দর একটা সুগন্ধ আসে।
Hi baby, তুমি কি চাও একটু জেলি রাইস? I Arish কেমন হয়েছে বেবি খেতে? মজা? Nice, thank you.